নাটকের শেষ নেই, নাটকের শেষ নেই। বাড়িতে এসেই নাটক শুরু করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, রিনির কথা বলছি, বাড়িতে এসেই নাটক শুরু করেছে। একটা ফালতু ফ্যামিলি, মানে বলে এদের যত বলবো তত কম বলা হবে। বাড়িতে এসছে, বাড়িতে এসেই সে চ্যানেল ফিরে পেয়েছে, সে চ্যানেল ফিরে পেলো। এতদিন সে চ্যানেল ফিরে পেলো না, আবার কার হাতে পেলো? রিতমের বন্ধুর হাত দিয়ে টাকার বিনিময়ে পেলো। সত্যি কথা, এগুলো নাটক, অ্যাকচুয়ালি এরা নাটক করছে। এই তিনটে ফ্যামিলি হচ্ছে নাটকবাজ। এই রকম নাটক করে করে এরা হচ্ছে ভিউজ ইনকাম করে, পয়সা ইনকাম করে। এটাই নাটক। একবার এই মেয়ে যায় গিয়ে, আরে রিতমের কাছে ফোন নেই, তাই ফোন থাকলে বুঝতে পারতে, আরও বারবার ট্রাই করছে, মানে চেষ্টা করছে ফোনটা আনার, কিন্তু বোধহয় প্রশাসন দিচ্ছে না। চলো বন্ধুরা, আজকে নাটক। আবার আজকে রিনি ভিডিও করেছে, ভিডিওর নিচে আবার রিতম ই করেছে, কমেন্ট করেছে, বউকে রাখতে পারেনি, বউকে নির্যাতন করেছে, এমন নির্যাতন করেছে যে বউ বাপের বাড়িতে চলে আসতে বাধ্য হয়েছে, হাতের থেকে সোনার শাখাটা পর্যন্ত খুলে রেখেছে। অথচ বাড়িতে এসে যেই ভিডিও করেছে সেই তার নিচে কমেন্ট, কত ভালোবাসা। তাহলে এগুলো নাটক বলবে না বন্ধুরা? তোমরা তোমরা নাটক বলবে না? কি যে হচ্ছে, রিতমে কি করাচ্ছে নাকি পুরোটা নাটক, কিচ্ছু বুঝতে পারছি না। চলো, আর ওদিকে আবার ঈশানী নাকি বলছে তার বিয়ে ঠিকঠাক হয়ে গেছে। সব কিছুর প্রমাণ দিক, সব কিছুর লিখিত প্রমাণ দিক, কারণ এদের এক মুহূর্তও বিশ্বাস করা যায় না। চলো এই সব নিয়ে আজকে কিছু। ভালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, ভালো আছি আমিও। সঙ্গীতা ম্যাডাম কিছু বলেছিল, কিছু না করেছিল যে সোশ্যাল মিডিয়াতে যেন এদের নিয়ে ভিডিও না হয়, এদের নিয়ে ভিডিও না হয়, কিন্তু বাদ গেছে। যাদের না করেছে তারাও করছে, আর যাদের নিয়েই মানে ঘটনা তারাও করছে। বাদ ছিল রিনি, সেও আজকে থেকে ভিডিও দেওয়া শুরু করে দিয়েছে। এখনও কি মানে সব মানে ঠিকঠাক হয়েছে, সুস্থ হয়েছে, সুস্থ জীবনে ফিরেছে? না, ভিডিও দিতে হবে, বাড়িতে এসছে ভিডিও দিতে। এদের জীবনটা আগে না ইনকামটা আগে? তো এরা যদি দিতে পারে তাহলে controvarsy ক্রিয়েটাররা নয় কেন? কেন দেবে না? এদের যদি নিজেদের জীবনের সম্বন্ধে, জীবন নিয়ে কোনো চিন্তা ভাবনা না থাকে, নিজেদের জীবনকে ভালো না বাসে, তার বাবা মা যদি জীবনকে ভালো না বাসে, তাহলে আমরা কেন ভাববো? বা controvarsy ক্রিয়েটাররা যারা এদের নিয়ে দীর্ঘদিন ভিডিও করেছে তারা কেন ভাববে? তোমরা বলো। যার মা ভাবে না, যার মা কন্টিনিউ ভিডিও দিয়ে চলেছে, যার মা কন্টিনিউ ইনডাইরেক্ট, আজকের ভিডিওতে শুধু কোনো কোনো টাচ নেই, তবুও তাকে ভিডিও দিতে হয়েছে। যার মেয়ে বাপের বাড়িতে চলে এসছে, মেয়ে বাপের বাড়িতে এসে কাঁদো কাঁদো সুরে ভিডিও দিয়েছে, তাকেও ভিডিও করতে হয়েছে। মা বলেনি একদম সোশ্যাল মিডিয়াতে যাবি না, কেন না সে চ্যানেল ফিরে পেয়েছে। কি করে পেলো বন্ধুরা চ্যানেল ফিরে? পুরোটা মনে হচ্ছে না গটাপ, পুরোটা গটাপ, পুরোটা গটাপ। এদের মধ্যে ভালোবাসা বলে কিচ্ছু নেই। রিতমের মধ্যে, রিনির মধ্যে, ঈশানীর মধ্যে কোনো ভালোবাসা নেই। রিতম দুটো মেয়েকে একবার এ আসছে আনন্দ করছে, একবার ও আসছে আনন্দ করছে, আর মাঝখান থেকে তিনজন মিলে ভিউজ কামাচ্ছে। ভালোবাসা থাকলে এরকম হয় না। সংসার যদি এটা হয় না, এরকম হয় না। যে কোনো একজনকে নিয়ে ভালোবাসার একজনই হয়, একজনই হয়, এরকম হয় না, এরকম নোংরামিতে ভর্তি হয় না। কারণ এদের কাছে মূল বিষয়বস্তু হচ্ছে ভিউজ, মূল বিষয়বস্তু পয়সা। না হলে মেয়েটির মা এইভাবে ভিডিও দিতে পারে না। তোমরা বলো তো বন্ধুরা, কিছুদিন আগে শুনলাম যখন মেয়েটির বাবা চলে গেছিলো, এই মেয়েটিকে নিয়ে মেয়েটির বাবার সাথে কি কলঙ্কিত কথাবার্তা, যেমন মা বলেছে তেমন মেয়ে বলেছে, কত কলঙ্কিত কথাবার্তা। তা বাবারও কি শিরদাঁড়া নেই? এই যে নোংরা থেকে নোংরাতর মেয়ে নিজে বলেছে বাবাকে নিয়ে, যে বাবার সাথে বাবা তার সাথে কি আচরণ, আমি মুখে আনবো না, কি আচরণ করেছে বা কি, বা তার মাও ওপেন প্ল্যাটফর্মে বলেছে তার বাবা কি নজরে দেখে মেয়ে। সেই মেয়ে বাড়িতে গেছে, বাবা এত বড় স্মাইল, কেন এত আনন্দ এত হাসি, যে মেয়ে নাকি এত বড় বদনাম দিয়েছে, কেন? বাবাও দু মাস পরে বাড়ি চলে আসলো, মেয়েও বাড়ি চলে গেল। মনে হচ্ছে না বন্ধুরা এটা পুরো গটাপ। আর রীতম রীতম প্রচুর চেষ্টা করছে ফোন পাওয়ার জন্য, ফোন পাচ্ছে না, কারণ সে তো একজন একদম নায়ক একটা, তার নামে নাকি কালনা থানায় প্রচুর কেস আছে, একদম থানায় এক বাক্যে নাম বললেই এক বাক্যে চেনে, একদম রেপুটেটেড একজন পার্সন হয়ে গেছে। আর ওইদিকে ঈশানী, সেও ডিক্লেয়ার দিয়েছে তার নাকি বিয়ে ঠিক হয়ে গেছে, প্রমাণ দে। কিচ্ছু বিশ্বাস করবো না মুখের কথায়, কারণ এর আগে প্রচুর বার মুখের কথা, এরা কিচ্ছু না, এরা তিনটে ফ্যামিলি মানুষকে ভিউয়ার্সদের বোকা বানাচ্ছে, বোকা বানিয়ে বানিয়ে নিজেরা ইনকাম করছে, আর কিচ্ছু না। সঙ্গীতা ম্যাডামকে বলবো, সঙ্গীতা ম্যাডামকে পুরো ইউজ করছে, পুরো ইউজ হচ্ছে, ইউজ হচ্ছে। কারণ যখন ওই যে মুখার্জি ম্যাডাম গেছিলো না ডিভোর্স দিতে, যদি মনে হতো না তাহলে ডিভোর্স দিয়ে দিত, ডিভোর্স সেদিনকেই হতো, কিন্তু আমি জানি ডিভোর্স হবে না, কারণ আমি জানি এখান থেকে আবার একটা গল্প শুরু হবে, এখান থেকে আবার গল্প শুরু হবে একটা। তারপরেই আমাদের সঙ্গীতা ম্যাডাম ঢুকেছে, সঙ্গীতা ম্যাডাম ঢুকেছে ভালোর জন্য, কিন্তু পুরোটা ইউজ হয়ে গেল, পুরোটা সঙ্গীতা ম্যাডামকে নিয়ে ইউজ হয়ে গেল, কাজ হয়েছে, কিছু কাজ হয়েছে। তো সঙ্গীতা ম্যাডাম একটা কথা বলি, আপনি বলেছিলেন তো মার মেয়ে ভিডিও বন্ধ করতে পারছে না, এদের সংসার আগে না ম্যাডাম, এদের আগে পয়সা, এদের আগে ভিউজ, তাহলে এদের মান সম্মান কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আজকে কি সুন্দর, যে স্বামীর কাছে থাকতে পারেনি, যে স্বামী শাশুড়ি নাকি প্রচণ্ড অত্যাচার করেছে, যে শাশুড়ি নাকি খেতে দেয়নি, খেতে দেয়নি যে শাশুড়ি অন ক্যামেরায় বলেছে, মাসি শাশুড়িও বলেছে, এগুলো প্রমাণ চাই, এগুলো প্রমাণ দিক, প্রমাণ দিক। একতরফা শুনেছি, দুই তরফা দুই মুখোমুখি হোক, অনেক জল মেশানো থাকতে পারে ভিউজের জন্য বন্ধুরা। অথচ সেই মেয়েটা শ্বশুরবাড়ি করতে পারলো না, স্বামী তাকে সাথ দিল না, দীঘাতে গিয়েও বলেছে আমি কাটা হয়ে থাকবো না, কাটা হয়ে থাকবো না, যে সাথ দিতে পারলো না, স্বামীর মন জয় করতে পারলো না, সংসারটাকে আঁকড়ে ধরতে পারলো না। তিনবার চারবার হলো এই দিয়ে সে ফিরে আসলো, ফিরে এসেই স্বামীর নামে প্রচণ্ড অ্যালিগেশন লেগেছে যে স্বামী তার চ্যানেলটাকে ডিলিট করে দিয়েছিল, চ্যানেলটাকে ডিলিট করে দিয়েছিল, প্রত্যেকে বলেছে। তখন মুখটা বন্ধ করে রেখেছিল, তখন মুখটা বন্ধ করে রেখেছিল। তখন কোনো সোর্স থেকে তার তার একটা চ্যানেলও তোমরা দেখেছো, আর একটা চ্যানেলও আছে, সেই চ্যানেল থেকেও বলেনি কিন্তু যে না এটা রিতম করেনি, এটা রিতম করেনি, আমার এরম করে হাত লেগে গেছে তাই হয়েছে। কেউ বিশ্বাস করবে না। আজকে মন পাওয়ার জন্য আবার নতুন নাটক শুরু হয়েছে, মন পাওয়ার জন্য আজকে আবার বলছে না ওকে কেউ দোষ দিও না, আমি স্বামীর কাছে থাকতে পারিনি তাই কী হয়েছে, আমি সংসার করতে পারিনি তাই কী হয়েছে। পুরো নাটক না, আমার বাজে ভাষা আসছে মুখে, কিন্তু আমি বাজে ভাষা ইউজ করি না, তাই বলতে পারছি না, তাই বলতে পারছি না। আবার এসে সেই পূর্বের নাটক, আবার এসে সেই রিলস, সেই পূর্বের নাটক। আমি তোকে ভালোবেসেছিলাম, তুই আমাকে ভালোবাসলি না, আমি চেয়েছিলাম তুই অন্য কাছে মন দিয়েছিস, আবার ব্লা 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 ব্লা। এদিকে ও করছে, এদিকে ঈশানী ঈশানীর মতো নাটকীয় রিলস দিচ্ছে, মাঝখান থেকে রিতম ফেসে গেছে। রিতম ইনকাম করতে পারছে না, রিতম ইনকাম করতে পারছে না। অনেকেই বিশ্বাস করেনি ওর এই ভিডিওটা, অনেকেই প্রত্যেকে বলছে লাইভে আসো, তুমি লাইভে আসো তবেই বিশ্বাস করবো যে চ্যানেল তুমি ফিরে পেয়েছো। আর দেখো বন্ধুরা, সব থেকে একটা ব্যাপার, চ্যানেলটা উঠেছে প্রায় এক মাস হয়েছে বোধহয়, এক মাস হয়েছে, তার মধ্যেই চ্যানেলটা ফেরত পেয়ে গেল। আর ফেরত পেলো কার কাছ থেকে না, রিতমেরই কোনো বন্ধু ফেরত দিয়ে দিল। পুরোটা মনে হচ্ছে না গটাপ নাকি রিতমই চ্যানেলটা মানে হাইড করে রেখেছিল, বলেছিল, এটা কিন্তু কথার কথা, যে তুই যা এই বাড়ির থেকে তারপরে চ্যানেল দেবো। কি এরকম কোনো কন্ডিশন হয়েছিল? তাই তো মনে হচ্ছে। নালে বাড়িতেও গেল, চ্যানেলও ফেরত পেলো। আর কে ফেরত দিল? দিল হচ্ছে তার স্বামী, স্বামীর বন্ধু ফেরত দিয়ে দিল। তারপরে আবার স্বামী এসে কমেন্ট করলো, চ্যানেলে এসে কমেন্ট করলো যে thank you বলার জন্য। সেখানেও যে চ্যানেল ফেরত দিয়ে দিয়েছি, একটা একটা পোস্ট কিন্তু একটা কমেন্ট কিন্তু করব, চ্যানেল ফেরত দিয়ে দিয়ে আমি একটা কমেন্ট করে দেবো। কি সব শেখানো যে আমি ঠিক আছে, আমি এরকম একটা ভিডিও করে দিচ্ছি, বলে দিচ্ছি, তোমার কোনো দোষ নেই, আমার জন্যই হয়েছে, তারপরে তুমি একটা কমেন্ট করো, মানে যাতে মানে ভিউয়ার্সরা একদম সি লিখে দেবে ভিউয়ার্সদের কপালে, তাই না? নালে বউ চলে আসলো, তারপরে তার ভিডিওতে কমেন্ট, হ্যাঁ thank you বলার জন্য। আরে বাবা, বউয়ের চোখ মুখ কাঁদো কাঁদো দিয়ে বলতে আসলো যে না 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 ওর কোনো দোষ নেই। এরকম এবার হবে বন্ধুরা, এবার দেখবে, এবার তোমরা দেখবে এই যে সিম্প্যাথি কার্ড, এই যে সিম্প্যাথি, প্রত্যেক দিনের ভিডিওতে শুধু সিম্প্যাথি দেখবে, রিলস দেখবে, স্যাড স্যাড সঙের রিলস। অথচ ওই বাড়িতে যখন যায় তখন আর থাকতে পারে না, শাশুড়িকে নিয়ে স্বামীকে নিয়ে থাকতে পারে না, থাকতে পারে না। আমি শুধু মেয়েটার দোষ দেবো না, সবার দোষ দেবো, প্রত্যেকে প্রত্যেকে দায়ী, মেয়েটার মাও দায়ী। মেয়েটার মা ওই যে মুখে তুলে দিচ্ছে সব, দেখেছো? আজকে মানে তাসন খেয়ে আজকের মানে ভিডিওতে লক্ষ্মী পুজো, বৃহস্পতিবারের ভিডিও দিয়েছে, পুজো আচ্চা করেছে, প্রচণ্ড গমে গরমে ঘেমে টেমে গেছে, দিয়েছে, কিন্তু তাকে দিতে হয়েছে ভিডিও। মেয়ের জীবন চুলোয় যাক, আমার আগে টাকার দরকার, আমার আগে ইনকামের দরকার, মেয়ের ই চুলোয় যাক। তো রিতম ই লিখেছে, কমেন্ট লিখেছে thank you তো বলার জন্য।
হাজার হাজার মানুষ আমাকে ভুল ভেবেই অনেক গাল দিচ্ছে, দেবে না কেন, দেবে না কেন? এর জন্য তো তুই এবং ওই যে রিনি দায়ী, তোদেরই তো দেখে মনে হয়েছে, কারণ আগের দিনের লাইভটা দেখে মনে হচ্ছে তুই ফোর্স করছিলি রিনিকে, বারবার ফোর্স করছিলি, ঈশানীর নামে কিছু বলতে চাচ্ছিল ফোর্স করছিলি, ফোর্স করছিলি, সেই জন্য পরের দিন ডিলি চ্যানেল নেই। কেউ ভাববে না, ভাববে না যে ও কোনো গোপন কিছু বলতে যাচ্ছিল? চ্যানেলটা হাইড করে রেখে মানুষের সিম্প্যাথি আদায় করা, এইভাবে চ্যানেল ফেরত। তাহলে আগের চ্যানেলটা ফেরত পেলো না কেন? যে চ্যানেলটা ও ডিলিট করে দিয়েছিল সেটাও এক লাখের চ্যানেল ছিল, সেইটা ফেরত পেলো না কেন? বেশ ভালো কথা, চ্যানেল ফেরত পেয়েছে, চ্যানেল ফেরত পেয়েই স্বামীর গুণগান করতে বসছে যে স্বামীর কাছে থাকতেই পারলো না, আর চ্যানেলটা ওর বাড়িতে থাকাকালীন ফেরত পেলো না কেন? প্রশ্ন এগুলোই তো, এগুলোই তো প্রশ্ন। বাপের বাড়িতে এসেই চ্যানেল ফেরত, আবার চ্যানেল ফেরত পেয়েই স্বামীর নামে স্বামীর নামে কোনো দোষ নেই। যাকগে, তারপরে সব সত্যি না, কিছু না করে অনেক কিছু করেছি। ওরে বাবা, বলছে কিছু না করে, ওনাকে কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। যেদিন রিনি গেছে তার আগের দিন পর্যন্ত ঈশানীর সাথে থেকেছে এবং স্বামী স্ত্রীর মতো থেকেছে। শুনতে পেলাম, অনেক কিছু শোনা যাচ্ছে, বাথরুম থেকে অনেক কিছু পাওয়া যাচ্ছে যেগুলো আমি এখানে বলতে পারবো না। কোথায় এগুলো প্রমাণ? প্রমাণ যদি হয় এগুলো প্রমাণ হয়ে যাবে, প্রমাণ হয়ে যাবে। ঈশানীর সাথে ঈশানীর মেডিকেল টেস্ট করলে সব ধরা পড়ে যাবে। যদি সেইভাবে জবরদস্ত কেস হয় না, তাহলে বুঝতে পারছিস তুই কিছু করে করেছিস কি করিসনি, কোথায় চলে যাবে এগুলো, কোথায় চলে যাবে এইবার বুঝতে পারবি। তুই কিছু করিসনি, দুটো মেয়ের জীবন নিয়ে অনর্গল খেলেছিস, একটাকে নিয়ে এসছিস, একটা চলে গেছে, আর একটাকে তুই যে দিশানির নামে, সরি তুই যে ঈশানির নামে কদিন আগে কিছু বলিসনি তা না, প্রচুর ভুল বোঝাবুঝি, প্রচুর ই দিয়েছিস, মানে ওটাও তোদের নাটক ছিল ভিউজ কামানোর, কল রেকর্ড প্রচুর দিয়েছিস, তুই তো পদে পদে কল রেকর্ড this, প্রচুর কল রেকর্ড দিয়ে ভিউজ কামিয়েছিস কামিয়েছিস। একবার ঈশানির সাথে মতবিরোধ হয়, ঈশানি চলে যায়, রিনি আসে, রিনি চলে যায়, ঈশানি আসে, তুই কিছু করিসনি। সতেরো বছর বয়সে বিয়ে করে তারপরে সেই বউ চলে গিয়ে আবার একজনকে নিয়ে এসে আবার সেই বউ চলে গেলে তুই কিছু করিসনি, তোর মনে হয় তুই কিছু করিসনি? তাহলে রিনি থাকতে পারলো না কেন তোর কাছে? তোর তো বিবাহিত বউ, ডিভোর্স হয়নি, রিনি থাকতে পারলো না কেন? অবশ্যই ক্রমশ প্রকাশ্য, যদি ওর ও সাইকো পেশেন্ট, বলছি তো সাইকো পেশেন্ট, কোনো দিক দিয়ে সুস্থ না। সব থেকে বড় কথা তোর মা সংসার করতে দেবে না, দু মাস হয়ে গেলেই ওর মার হেঁচকি উঠে যায় মেয়েকে নিয়ে, মেয়েকে নিয়ে আসতে হবে, মেয়েকে দিয়ে কামাতে হবে। কোনো দিন ওর সংসার হবে না, কোনো দিন হবে না, এটাও একদম সত্যি কথা, এটাও সত্যি কথা। আবার রিতমের মাও সারা জীবন জুগিয়ে যাবে।
এটাকে ভালোবাসা বলে না। ঈশানী আর রিতমের মধ্যেও ভালোবাসা নেই, রিনি আর রিতমের মধ্যেও ভালোবাসা নেই, আছে শুধু পয়সার খেল, ভিউজের খেল, আর কিচ্ছু না। বলতে না আজকে এই কথাগুলো বাধ্য হচ্ছি। এদের মধ্যে কারোর সঙ্গে কারোর ভালোবাসা নেই। ভালোবাসা থাকলে ওই ঈশানীও চলে যেত না, তারপরে দু বছরের মধ্যে ফিরে আসতো, ফিরে না আসলে আবার রিনি আসার পরেই আবার এটা এদের মধ্যে মাঝখান থেকে হয়েছে ইগোর লড়াই। ঈশানী আর রিনির মধ্যে হয়েছে ইগোর লড়াই। ও বলে ও আমার, রিতম আমার, ও বলে রিতম আমার। এদের দুজনের ইগোর লড়াই হয়েছে। মাঝখানে ফয়দা লুটছে রিতম, লুটছিল, আর হয়তো সম্ভব না, ফয়দা লুটছিল রিতম। এদের মধ্যে জাস্ট ইগোর লড়াই, কোনো ভালোবাসা কিচ্ছু নেই। ভালোবাসা থাকলে তার পরিপূর্ণতা অনেক দিন আগে পেয়ে যেত, অনেক দিন আগে এটা সোশ্যালে আসতো না, সোশ্যাল মিডিয়াতে এসে ভিউজ কামাতো না, এইভাবে বিক্রি হতো না যদি ভালোবাসা থাকতো। বোঝাতে পারছি নিশ্চয়ই। চরম মাথাটা গরম হয়ে গেছে, তার মধ্যে রিতমের কমেন্টটা দেখে আরও মাথাটা গরম হয়ে গেছে যে বউ বাড়িতে থাকতে পারলো না, বউকে চলে আসতে বাধ্য হলো, সেই বউকে নিয়ে সেই বউয়ের কমেন্ট বক্সে কমেন্ট, সব সত্যি পাই আমি, সব শাস্তি পাই আমি, এখনও কিচ্ছু হয়নি, ওপরওয়ালার শাস্তি এখনও বাকি আছে। ইনস্টাগ্রামের ব্যাপারেও আমি জানতাম না, ও ইনস্টাগ্রামও শুনলাম ডিলিট হয়ে গেছিলো, তারপর আজকে উনি বললেন, রিনি বললেন যে হ্যাক হয়েছে, ইনস্টাগ্রাম হ্যাক হয়েছে। এদের কোনটা সত্যি কোনটা মিথ্যে আদেও কেউ ভগবানও জানে না। একটা আইডি অনেক কষ্ট করে তুলতে হয় একটু, নাকি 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 এটা রিতমের হেফাজতে ছিল, যখন দেখেছে সোশ্যাল মিডিয়ার সবাই জেনে গেছে, হইচই হচ্ছে, বাধ্য হয়েছে ফিরিয়ে দিতে। এখন বলছে একটা আইডি সন্তানের মতো। নাকি আমরা আন্দোলন করেছি না, প্রত্যেকটা আইডি ডিলিট হয়ে যাক, তাহলে ডিলিট করা হোক। যেমন রিনির চ্যানেলটা ডিলিট করেছে এবং প্রমাণিত হচ্ছিল, প্রমাণ হতে চলেছিল, রিতম করেছে, তাই জন্য বলেছিলাম প্রত্যেকটা আইডি তাহলে ডিলিট হোক, রিতমের আইডিটাও ডিলিট হোক, তাহলেও বুঝবে যে আইডি ডিলিট হলে কি হয়। সেই ভয় দিয়ে দিয়েছে, মনে হচ্ছে সেই ভয় ফিরিয়ে দিয়েছে, সেই ভয় ফিরিয়ে দিয়েছে। তাই বলছে একটা আইডি সন্তানের মতো, এতদিনে ওর হুঁশ হয়েছে, একটা আইডি সন্তানের মতো। সেই একটা আইডি অনেক কষ্ট করে তুলতে হয়, একটা সন্তানের মতো মানুষ করতে, হ্যাঁ কষ্ট করে, তোদের মতো কষ্ট করে তুলতে হয় না, তোরা তো নোংরা বিক্রি করে আইডি তুলেছিস, তোদের কেচ্ছা, পারিবারিক কেচ্ছা বিক্রি করে তোরা আইডি, তোদের কিসের কষ্ট হয়েছে? পরিশ্রম কাকে বলে বড় বড় ব্লগার গিয়ে ব্লগারদের গিয়ে দেখায়, পরিশ্রম করে একটা আইডিকে দাঁড় করাতে বড় বড় ব্লগার, তোরা নোংরামি বিক্রি করে আইডি দাঁড় করিয়েছিস, তোদের কোনো কষ্ট হয়নি, কোনো কষ্ট হয়নি। পরি পারিবারিক কেচ্ছা বিক্রি করে দুটো তিনটে আইডি করে আইডি দাঁড় করিয়ে ফেলেছিস, বুঝতে পেরেছিস? আবার বলছিস সন্তানের মতো বড় করেছিস। এই যে তোর মতো সন্তান, রিনির মতো সন্তান, ঈশানীর মতো সন্তান মানুষ হয়েছে, বুঝতে পেরেছিস? একটা সন্তানও মানুষ হয়নি, ওই জন্যই বলছিস সন্তানের মতো আইডিগুলোকে মানুষ করেছিস। এই যে এরকম মানুষ হয়েছে সব কটা মানুষ, কারণ তোদের গাছই ভালো না, তোদের গাছই ভালো না, ফল ভালো হবে কি করে? তো এই রকম মানুষ হয়েছে, জ্ঞান দিতে এসছে।
তাই সবাইকে একটাই রিকোয়েস্ট, না না জেনে কিছু বদনাম দিও না, না জেনে না, তোদের অ্যাক্টিভিটি দেখে, তোদের তোদের ভিডিও দেখে মানুষ বলতে ই পায়। দেখ আজকে আবার রিনি এসে নাটক শুরু করে দিয়েছে, আজকে আবার কি ঝগড়া তোরা তুলে দিয়েছিস ওয়াইটিতে, ঋণ তুলে দিয়েছে, ফোন করে করে তোদের ঝগড়া তুলে দিয়েছে, ফোনে রয়েছে অথচ ঝগড়া হচ্ছে, সেই রকম ঝগড়া তুলে দিয়েছে, বিক্রি করেছে ওয়াইটিতে। বদনাম দেবে না মানুষ? দেখেছে তো তোর গলার আওয়াজ, তোর মার গলার আওয়াজ, রিনির গলার আওয়াজ অন ক্যামেরায়, এগুলো কোনো বউ করে? বা তুইও এর আগে তোদের ঝগড়া তুলে দিয়েছিস, কোনো স্বামী করে? তোরা কি বিক্রি করেছিস তোরা জানিস না? তা তোদের বলবে না? তুই অন ক্যামেরায় লাইভে বলছিস কি হয়েছে, কি করেছে ঈশানী, কি করেছে বল, এখনই বলো, এখনই বলো। বলবে না যে তাই তারপরের দিন আইডিটা উড়ে গেছে, তাহলে তুই আইডিটা উড়িয়ে দিয়েছিস, তোরা করেছিস, তোরা তোদের জন্য দায়ী। মানুষ যদি তোদের বলে, যদি ভুলও বলে, তার জন্য তোরা দায়ী, তোরা তৈরি করেছিস এই ইটা পরিবেশটা, বুঝতে পেরেছিস? কারণ সমাজের বুকে তোদের মান সম্মান কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আমার তো মনে হচ্ছে ভয়ে ও আইডিটাকে ফেরত ফেরত দিয়েছে, কারণ ও আইডি ও ফোন ফেরত পাচ্ছে না, সবাই বলছে যে ও ওর আইডিটাকে ডিলিট করে দিয়েছে, সেই ভয়ে সেই ভয়ে রীতম ওর আইডিটাকে ফেরত দিয়েছে, হয়তো হাইড করে রেখে দিয়েছিল বা কোনো কারসাজি, এরা তো প্রচুর কারসাজি জানে। আর কখনো কখনো ওর কারোর উপকার না করতে পারো, তার ক্ষতি করো না। ওরে বাবা, মন থেকে চেয়েছিলাম ওর চ্যানেলটা ফিরে আসুক, আজ এসেছে, খুব ভালো লাগলো। আর একটা কথা না বল না বলতেই ওর নাম নিয়ে রিমি চলে ক্লিয়ার করে দেওয়ার জন্য সবাইকে অনেক thank you. সবাইকে ক্লিয়ার করেছে, ও ক্লিয়ার করলেও সবাই ক্লিয়ার হয়েছে? জনতার কাছে জিজ্ঞাসা করি সবাই ক্লিয়ার হয়েছে কি না? তোদের যা কীর্তিকলাপ হয়েছে কেউ বিশ্বাস করে না। হ্যাঁ, এই দেখ লিখেছে ডিলিট হলে এতদিন পরে ফেরত হয়, আমার মনে হয় হাইড করে রেখেছিল। তো বন্ধুরা এইটুকুই ছিল আমার আজকের ভিডিও। প্রচণ্ড মাথা গরম থেকে বললাম, আর সঙ্গীতা ম্যাডামকে বললাম দিল্লি থেকে আসার পরে খুব ভালো করে প্রমাণপত্র নিয়ে তারপরে কোনো ডিসিশনে আসবেন, কারণ এদের ফ্যামিলির একটাও ভালো না। রিনি আবার নাটক শুরু করে দিয়েছে, মিথ্যে নাটক শুরু করে দিয়েছে, আবার নাটক শুরু করে দিয়েছে। তো চলো বন্ধুরা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।